আমি তোমার থেকে বড় হয়ে যাবো। তুমি এইটুকু, আমি বড় হয়ে যাবো। তুমি কি করছো? আমার আমার থেকে বড়, আর তোমার থেকে আমি বড় হয়ে। হাই ফ্রেন্ডস, আমি এখন তেলের পিঠা খেতে বসছি।
তেলের পিঠা খেতে বসেছো? এটা কি পিঠাটার নাম বলো তো? তেলে ভাজা পিঠা।
তেলে ভাজা।
সবাইকে বলে দাও আজকে কি বলো তো বাবা?
কি
আজকে হচ্ছে মকর সংক্রান্তি।
মুখে শুনতেছি।
হ্যাঁ, সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা।
শুভেচ্ছা।
হ্যাঁ, তুমি পিঠে খাচ্ছ? ভাল লাগছে পিঠেটা খেতে?
হ্যাঁ।
অনেক ভাল লাগছে?
হুম।
তুমি এতগুলো পিঠে খেতে পারবে?
হ্যাঁ।
এতগুলো পিঠে তুমি একা খেতে পারবে?
হ্যাঁ।
বাহ, ভেরি গুড। ভালো হয়েছে পিঠেটা?
হ্যাঁ।
পিঠেটা ভালো হয়েছে?
হুম।
মিষ্টি হয়েছে ঠিক?
হুম।
আচ্ছা, ঠিক আছে। আর খেতে পারছো না?
ইয়া।
এক্ষুনি তো বললে অনেক খাবে, আর খেতে পারছো না? একটা পিঠে খেয়ে হয়ে গেল।
হ্যাঁ।
এটা কি খাওয়া হচ্ছে বলো তো? এটা কি খাওয়া হচ্ছে? দুষ্টুমি দুষ্টুমি করছো তুমি?
হুম।
ও, একটা পিঠে খেয়েই হয়ে গেল, পেট ভর্তি হয়ে গেছে তো?
হুম। হুম।
হ্যাঁ, একটা পিঠে খেয়েই হয়ে গেছে। জল এখন খায় না বাবা, পিঠে খেয়ে উঠলে না, পিঠে খাওয়ার পর সঙ্গে সঙ্গে জল খায় না, অ্যাসিড হয়ে যাবে তো।
আচ্ছা।
অ্যাসিড হোক, এ কি কথা, এটা ঠিক না।
হ্যাঁ।
পিঠে খাওয়ার সঙ্গে সঙ্গে জল খেতে নেই।
না।
হ্যাঁ মা, খেতে নেই। যা বাবা নারকেল কুটছে, আরেকজন এখানে নারকেল খাচ্ছে। ভালো লাগছে নারকেল খেতে? হুম হুম। এই যে একজন নারকেল চুরি করে করে এই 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 খেয়ে নিল। ভাল লাগছে নারকেল খেতে? আবার হাতে একটু নিয়েছে। হ্যাঁ, ওটা খাওয়া হচ্ছে, খেয়ে নাও। দেখ এইটুকু সময় বাবা কতটা নারকেল করে দিল দেখলি?
এত দরকার।
হুম, এটা অনেকটা। এই না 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 না, এরকমভাবে খেতে নেই, এরকমভাবে খেতে নেই, এরকমভাবে খেতে নেই।
বাবা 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 করতে নেই বেটা, তুমি না গুড গার্ল।
একজন নারকেল চুরি করে করে খাচ্ছে। না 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 না, এরকম করে খেতে নেই মা, এরকম করে খেতে নেই। নারকেল খেতে ভালো লাগছে?
হ্যাঁ,
তুই কী করে ছাড়িয়ে খাচ্ছিস এত শক্ত নারকেলটা?
আমার দাঁত বড় হয়ে গেছে তাই।
তোমার দাঁত বড় হয়ে গেছে?
হুম
ও, তাতে অনেক শক্তি হয়ে গেছে বলো।
হুম
সেটা বুঝতেই পারছি যে তোমার দাঁতে অনেক শক্তি হয়ে গেছে। আমি ছাড়িয়ে দেবো নারকেলটা?
হুম
দাও। Thank you, welcome. বাহ, তুমি এগুলোও শিখে গেছো বলো।
হ্যাঁ,
চলো,
হুম
এটা তো হয়ে যাবে।
হুম
কি স্পিডে ছাড়িয়ে দিল দেখলে?
অনেক মাল আছে।
এখনও নারকেল আছে
হুম,
দেখো, এই যে ওই যে দেখছো গুঁড়োগুলো পড়ছে। আর না আর না, আর তুলতে হবে না। শেষ শেষ, এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, ওর অবস্থা শেষ, আর কিছু নেই।
আটার do ready.
চালে আটা do ready হয়ে গেছে। এবার কি, এবার কি তুমি হাত বাড়াচ্ছ কেন বলো তো?
না আমাকে কিছু দেয় না।
হ্যাঁ, তোমাকে কিছু দেয় না?
না,
এই যে তুমি একটা বানাবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোমাকে একটা আমি বানাতে দেবো।
এর এর হালকা করে দাও এখানে, নিচে না চিটে
জল নাও, জল নাও, হাতে জল নাও। হুম, তাহলে এটা লাগবে না।
এটা কি বলতো?
কোনটা বাবা? ওটা কি?
কানে দেখো,
না না না, এই যে এটা, ওটা দেখো কানে ঢুকিয়ে দিচ্ছে।
মালাই বড় দাও
একটা মালা তৈরি হয়ে গেছে, তাই তো?
খোল
খোল। হ্যাঁ, কে মুড়বে এটা?
দুটো।
তোমরা।
ভেটু, ভেটু পারবে না।
আমার বেটু পারে না, আমার কোনো কাজ নাই।
আর এখানেও পুর রেডি হয়ে গেছে নারকেল।
ওই কাটে দেবো তোমার কাছে, তোমাদের কাছে তো অনেক কাজ আছে।
বেটা তুমি এবার লেগে পড়েছো,
কি হ্যাঁ, ছোট্ট বানাতে,
পারবে তুমি বানাতে?
একটু বানাতে, ছোট্ট এটা।
ছোট একটু বানাতে পারবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি বানাও দেখি কেমন ছোট্ট তুমি একটু বানাতে পারো। ওরে বাবা, দেখো কি সুন্দর করছে। তোমার দেখলো তুমি কিভাবে বানালে সেটা দেখে কপি করছে, দেখো কত সুন্দর। হ্যাঁ হচ্ছে হচ্ছে, করো করো, ওরকম করে করেই হবে। ওরে এখনো হয়নি, এখনো হয়নি, দাঁড়া দাঁড়া, এখনো হয়।
মা তুই আমি বলছি শুন,
চল, এরকমভাবে আমি দুটো করে ফেলেছি। এটা কি?
এগুলো কি, এগুলো কি করছো তুমি বাবা?
এটা ভালো গোল গোল করতে।
বাবা ওরকম করে নষ্ট হবে বাবা আটাগুলো।
এরকম করো না সোনা।
এই পাপা যেরকম বানাচ্ছে এরকম বানাতে হবে।
হ্যাঁ পাপার মতন দেখো কীরকম বানাচ্ছে, পাপা এক্সপার্ট এসবে।
এটা হচ্ছে রুটি হচ্ছে, এটা রুটি হচ্ছে, রুটি
কত পাতলা পাতলা খুলি হচ্ছে, সুন্দর সুন্দর খুলি হচ্ছে।
তাই
রুটি হচ্ছে, রুটি।
হ্যাঁ,
এটা রুটি হচ্ছে, পিঠা থেকে রুটি হচ্ছে। দেখো কত সুন্দর মুড়েছি, এক্সপার্ট পুলি চলছে এখনো।
দেখো
এটা কি বানিয়েছো? ওরে বাবা রে, ও একটা ছোট পুচকি বানিয়েছে ওর মতো, ও যেমন বানিয়েছে সেরকম ছোট্ট তো ছোট্ট মতো বানিয়েছে।
কি কিউট।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ খুব কিউট, খুব কিউট, খুব সুন্দর হয়েছে।
পাঁচটা খুলি রয়ে গেল।
হুম বানাচ্ছি বানাচ্ছি।
বড় বাবারচি,
হ্যাঁ পিঠার গুলি বানানোর এক্সপার্ট। আমি এখানে বানিয়ে শেষ করতে পারছি না, ও খুলে বানিয়ে চলছে, বানিয়ে যাচ্ছে।
তুমি মুড়তে পারছো না, দেখো ছখানা সাতখানা খুলি হয়ে গেল জান, ফেটে যাবে এগুলো।
করছি তো, আমি তো বসে নেই। হ্যাঁ হ্যাঁ করছি করছি।
ওকে বলে আমার
এবারে শেষের মুখে এতগুলো মুড়লাম বসে বসে, বাবারে। অনেকে অনেক সুন্দর বানাতে পারে, আমি অতটা পারি না।
ওগুলো অতগুলো নয় কিন্তু জান।
আর লাস্টে একটা পড়ে আছে, তখনও লেগেছে।
হ্যাঁ, আমি যে এতগুলো খুঁড়ি বানালাম সেটা তো কিছু না।
হ্যাঁ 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 সেটা বানিয়ে দিয়েছো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এই দেখো, এইভাবে বাড়িতে বা মা বানায়,
বাড়িতে মা বানায়।
এইভাবে,
হ্যাঁ হ্যাঁ ত্রিভুজ করে দিলে যে, এ কি গো, তুমি তো ত্রিভুজ করে দিচ্ছ।
হ্যাঁ এইভাবেই বাড়িতে মা বানায়,
না মা কখনোই ওরকম বানায় না, মা আরও সুন্দর বানায়, ওরকম কখনোই বানায় না। তুমি তো আরও
এইভাবেই বানায়।
অনেকগুলো বানিয়ে নিয়েছি, আর একটা উফ
হুম।
দেখ ফাইনালি সব বানানো কমপ্লিট হয়ে গেছে। সবগুলো এখন মুড়া হয়ে গেছে, এবার রান্না করার পালা। চলো এবার এই পুলিগুলোকে এই গরম দুধের মধ্যে দিয়ে দিলাম। কি সুন্দর লাগছে দেখতে। এই তো ফুটে এসছে একবারে, এবার হয়ে যাবে আর একটুখানি, এবারে হয়ে যাবে আর কিছুক্ষণ, ব্যাস তারপরে হয়ে যাবে। পিঠেগুলো সিদ্ধ হয়ে এসছে একবারে, প্রায় হয়ে এসছে, ব্যাস প্রায় সিদ্ধ হয়ে এসছে। দুধটা অনেকটা কমে গেছে।
একটুক্ষণ। GINI সোনা, কি খাচ্ছ তুমি? দুধ পুলি? দুধ পুলি খাচ্ছ? ভাল লাগছে? খাও, আস্তে আস্তে খাও।
খুলি পিঠে, পুর পিঠে।
ভালো হয়েছে? দু হাতে খায় না বাবা, এক হাতে খায়। একটু একটু করে খাও।
কেমন টেস্ট বাবা? ইয়ামি হয়েছে।
ভালো লাগছে খেতে? এটা কি বলো তো? ওগুলো ওর ভিতরে নারকেল দেওয়া আছে, নারকেল নারকেল।
তুমি কতগুলো খুলি পিঠে খেতে পারো বাবা? পঞ্চাশটা না ষাটটা?
Hundred.
Hundred. Very good, very good, very good.
Hundred দুটো খেতে পারবে না? হান্ড্রেড, হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড হ্যাঁ।
হ্যাঁ, Tata, bye bye.